ডাক্তারের চেম্বার থেকে একটা সুসংবাদ নিয়ে বাসায় ফিরছি। আমার শাশুড়ি মাকে গিয়ে বলবো, মা আপনি দাদি হতে চলেছেন। কিন্তু বাসায় গিয়ে খবর দেওয়ার আগেই শাশুড়ির মুখ থেকে আরেকটি দুঃসংবাদ শুনে আমার পৃথিবী থরথর করে কেঁপে উঠল। শাশুড়ি মা মুখ শুকনো করে বললেন, মা গো, তোমার কপাল পুড়েছে। আমি অবাক হয়ে বললাম, কি হয়েছে মা? শাশুড়ি কাঁপা কাঁপা গলায় বললেন, রবিন চলে গেছে। কোথায় গেছে? মা বললেন, তোমার বান্ধবী অবনীরে নিয়ে পালাইছে, এতক্ষণে বোধহয় বিয়েটিও করে ফেলছে। শাশুড়ির মুখ থেকে কথাটা শুনে আমার রাগ উঠে গেল, কারণ শাশুড়ি অবনীকে একটুও পছন্দ করেন না। অবনীর আব্বা মারা গেছে। আমি অবনীকে দেখতে গেলাম। অবনী লাশের পাশে কান্নাকাটি করছে। ওর হাতটা উপরে তুলে শক্ত করে নাড়া দিয়ে বসা থেকে তুললাম। অবনী বলল, আমি এই পৃথিবীতে থাকবো না, বিষ খেয়ে মরে যাব। এসব কি বলছিস অবনী, তুই মরে যাবি কেন? পৃথিবীতে কেউ তো আর চিরদিনের জন্য আসে না, মানুষ মরণশীল। আঙ্কেলের হায়াত শেষ, তাই তিনি মারা গিয়েছেন। তাই বলে তুই মারা যাবি, বিষ খাবি, এটা কেমন কথা? অবনী তখন কেঁদে কেঁদে বলল, না মরে কি উপায় বলো, কার কাছে থাকবো রে আমি, কে আশ্রয় দেবে আমায়? আমি ওকে জড়িয়ে ধরে বললাম, আমি না তোর বন্ধু অবনী, আমায় কি তোর আপন মানুষ মনে হয় না? আমি তোকে আশ্রয় দেব, আমার কাছে থাকবি তুই। অবনী সেদিন কষ্টের ভেতরে সামান্য হাসতে পেরেছিল। তার চোখের দিকে তাকিয়ে আমি বুঝতে পেরেছিলাম ও যেন নদীতে তলিয়ে যেতে গিয়ে বাঁচার মতো একটা খড়কুটো খুঁজে পেল। দাফন কাফন শেষ হবার পর অবনীকে যখন বাসায় নিয়ে এলাম, তখন রবিন আমার স্বামী সবকিছু শুনে বলল, খুব ভালো করেছো ওকে এনে, আমার তো কোনো বোন নেই, আমি একটা বোন পেয়েছি। কিন্তু শাশুড়ি বিষয়টা পছন্দ করলেন না। তিনি আমায় আড়ালে ডেকে নিয়ে গিয়ে বললেন, বোমা কাজটা তুমি ঠিক করনি, কিন্তু নিজের কপালে নিজে কুড়াল মারলে। আমি অবাক হয়ে বললাম, কি বলছেন মা, একটা অসহায় মেয়ে কোথায় যাবে? শাশুড়ি বললেন, এটাই সত্যি, স্বামীর বাড়িতে ছোট বোন বান্ধবীকে আনা আর সতীন ডেকে আনা এক কথা। আমি মার কথায় খুব কষ্ট পেয়েছিলাম। আমি আর কিছু না বলে অবনীকে নিয়ে রুমে চলে গেলাম। আর এই কথাটাই কেঁদে কেঁদে বলেছিলাম রবিনের কাছে। রবিন শুনে বলল, মন খারাপ করো না, মার মাথায় একটু সিট আছে। মা বাবাকেও খারাপ কথা বলতেন। আমার খালারা মার জন্য বাসায় আসতে পারতেন না। মার আশঙ্কা ছিল খালারা এখানে এলে বাবার সাথে তাদের নিয়ে খারাপ কথা বলতো, তাই তারা আসতো না। আমি রবিনের মুখ চেপে ধরে ফেলেছিলাম আর বলেছিলাম, আর বলো না, শুনতে খুব বাজে লাগে এসব, ভাবতেই তো গা গুলিয়ে আসে। মানুষ নিজের স্বামীকে কিভাবে অত অবিশ্বাস করে। রবিন মৃদু হেসেছিল আর আমার কপালে চুমু এঁকে দিয়ে বলেছিল, তিশা তুমি খুব ভালো। এরপর একদিন হঠাৎ করে আমি একটা কাজে বাইরে গিয়েছিলাম। ওখান থেকে ফিরে এলে মা আমায় আড়ালে ডেকে নিয়ে গিয়ে ফিস ফিস করে বললেন, বৌমা ঘটনা ভালো না গো মা, ছি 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 ছি। আমি অবাক হয়ে বললাম, কি হয়েছে মা? অবনীর সাথে রবিন দরজা আটকে কি সব করেছে? আমি রেগে গিয়ে মাকে বললাম, মা আপনি এমন মানুষ কেন, সবসময় অবনীকে নিয়ে খারাপ খারাপ কথা বলেন। শাশুড়ি তখন রাগত স্বরে বললেন, কারো ভালো করতে নেই, যেদিন নিজের কপাল পুড়বে তখনই বুঝবি। আমি মার দিকে তাকিয়ে খুব হেসেছিলাম, কারণ আমি জানতাম মা এসব বানিয়ে বানিয়ে বলে। মার এটা একটা রোগ, সন্দেহ করা। আমি মৃদু হাসলাম, হেসে বললাম, মা আপনার বানানো কথা রাখেন আর সুখবরটা শোনেন। মা চুপ করে রইলেন। আমি মাকে জাপটে ধরে বললাম, মা আমার পেটে আপনার নাতি।
মার হাতটা নিয়ে আমার পেটে চেপে ধরলাম। মা সঙ্গে সঙ্গে হাও মাউ করে কেঁদে উঠলেন আর বললেন, মা গো, বিশ্বাস করো মা, তোমার কপাল পুড়ে গেছে, তোমার অনাগত সন্তানের কপালও পুড়েছে। রবিন সত্যি সত্যি অবনীরে নিয়ে পালিয়ে গেছে। আমি অবাক হয়ে মায়ের চোখের দিকে তাকালাম, জলে ভিজে আছে সেই চোখ। মা তখনও বলছেন, তোমার কপাল পুড়ে গেছে গো মা। আমার তবুও বিশ্বাস হতে চায় না, আমি এসব বিশ্বাস করতে চাই না। অবনীকে যে আমি নিজের বোনের মতো করে দেখি, আর রবিনকে যে নিজের চেয়েও বেশি বিশ্বাস করি। আমি এবার দৌড়ে গেলাম ঘরে, ডাকলাম অবনীকে, ডাকলাম রবিনকে। ওরা সাড়া দিল না, কারণ ওরা কেউ ঘরে নেই। তারপর কম্পিত শরীর নিয়ে টেবিলের উপর তাকাতে দেখলাম একটা সাদা কাগজ। সেই কাগজের উপরে কলমটা রাখা। আমি ধীরে ধীরে টেবিলের কাছে গেলাম। তারপর কাগজটা হাতে নিতে মনে হলো আমার পায়ের নিচে আর কোনো মাটি নেই। এসব কি লেখা এই কাগজে? কাগজে হাতের লেখাটা অবনীর। সে লিখেছে, সবকিছু ভাগ করে দেয়া যায় দোস্ত, কিন্তু ভালোবাসা না। আমি তাই আমার ভালোবাসা নিয়ে পালিয়ে গিয়েছি, আমায় ক্ষমা করিস দোস্ত, তোকে কিছুই জানাতে পারিনি আগে। এছাড়া আমার আর কিছুই করার ছিল না। লেখাগুলো পড়তে গিয়ে আমার দম বন্ধ হয়ে এলো। মনে হলো তখন আমার চারপাশটা নিঝুম আধার। আমি কাঁদছি, চিৎকার করে কাঁদছি। মা আমার কাছে এলেন, আমায় টেনে তার বুকের সাথে মিশিয়ে নিলেন। তারপর বললেন, শান্ত হও গো মা, কান্নাকাটি করে কি লাভ হবে বলো? আমি কাঁদতে কাঁদতে বললাম, এখন আমার কি হবে গো মা, আমার কি উপায় হবে? মা চুপ করে রইলেন, যেন তার আর কিছুই বলার নেই। ঠিক তখন খাটের উপর রাখা আমার ফোনটা বেজে উঠল। রবিন ফোন করেছে। সে বলল, হ্যালো তিশা। আমি ওর ফোন রিসিভ করে হাউ মাউ করে কেঁদে উঠলাম আর কাঁদতে কাঁদতে বললাম, এটা কিভাবে করতে পারলে তুমি রবিন, এটা কিভাবে করতে পারলে তুমি আমার সাথে? রবিন বলল, কোনো চিন্তা করো না তুমি, আমি খুব দ্রুত তোমার কাছে ফিরে আসবো জান, ফিরে আসবো। তো কি করব, একটু ঝামেলায় পড়ে গেছি, এজন্য কিছু বলতেও পারিনি। তাছাড়া অবনীর নিষেধ ছিল তোমায় কিছু না বলতে। অবনী একটা গাধা মেয়ে, কনসিভ করে বসেছে, দু মাসের প্রেগনেন্ট। রবিনের মুখ থেকে কথাটা শোনার পর মনে হলো আমার চারপাশটা একটা বলের মতো ঘুরছে, প্রচন্ড রকম ঘুরছে। আমার মাথা কেমন ভন ভন করছে। হাত থেকে ফোঁস করে মোবাইলটা পড়ে গেল ফ্লোরে। তারপর আমিও মাথা ঘুরে ঢলে পড়ে গেলাম মার গায়ের উপরে। মা শক্ত করে ধরলেন আমায়। আমি এবার হড়হড় করে বমি করে ভাসিয়ে দিলাম মার শরীরে। মা ঘেন্না করে দূরে সরলেন না, আমায় আরো কাছে টেনে নিলেন, শক্ত করে চেপে ধরলেন আমার নাভি। আমি বললাম, মা আমি আর বাঁচবো না, বাঁচতে চাই না আমি, গলা টিপে মেরে ফেলুন আমায়। মা বললেন, ধুর বোকা মেয়ে, তুমি মরে যাবে এটা তোমার নিজস্ব ব্যাপার, কিন্তু তোমার পেটে থাকা নিষ্পাপ একটা শিশুকে মেরে ফেলার অধিকার তো তোমার নেই। আমি হাউমাউ করে কেঁদে উঠলাম আবার। কাঁদতে কাঁদতে বললাম, ও মা, মা গো, আমি বেঁচে থাকবো কিভাবে বলুন, আমার যে সর্বনাশ হয়ে গেছে। আপনি জানেন মা, অবনীর পেটে দু মাসের বাচ্চা। আপনার কথাই সত্য, ওরা ঘর বন্ধ করে নোংরামি করত। মা বললেন, এই জন্যই আগে ভাগেই বলেছিলাম, পুরুষ মানুষের চরিত্র আমি জানি, তোমার শ্বশুরের চরিত্র ভালো ছিল না। আমার ঘরে যে কাজের মেয়ে ছিল সেই মেয়ের পেট বাঁধিয়ে দিয়েছিল তোমার শ্বশুর। পরে আমি হারামজাদিকে এক লাখ টাকা দিয়ে বাচ্চা নষ্ট করিয়েছি আর ঘাড় ধাক্কা দিয়ে সেদিনই ঘর থেকে বের করে দিয়েছি। আমি বললাম, মা আমার খুব খারাপ লাগছে, আমার জন্য পানি আনুন, মাথা কেমন আগুন হয়ে আসছে, মাথায় পানি ঢালুন। মা আমায় বিছানায় কোনো রকম শুইয়ে দিয়ে বাথরুমে গেলেন। ওখান থেকে বালতি ভরে পানি এনে আমার মাথায় ঢেলে দিতে লাগলেন আর বললেন, অস্থির হয়েও না মা, মনে মনে আল্লাহর নাম জপো, পড়ো ইয়া সালামু, আল্লাহ শান্ত করে দেবে তোমায়, সব ঠিক হয়ে যাবে। এই মেয়েকে সরানো ব্যাপার না, দু চার লাখ টাকা ধরিয়ে দিলেই শেষ, আমার ছেলে আমার ঘরে ফিরে আসবে। রবিন তোমার আছে, তোমার থাকবে। আমি কথা বলার কোনো শক্তি পাচ্ছি না, শরীরে একটুও বল নেই। কথা বলার তীব্র চেষ্টা করছি, ঠোঁট নড়ছে না, কিন্তু কথা ফুটছে না। কথা ফুটলে মাকে আমি বলতাম, মা আপনার এই কুলাঙ্গার ছেলের সাথে আমি সংসার করব না, এর চেয়ে গলায় ফাঁস দেব, মরে যাব। অনেকক্ষণ সেবা যত্ন করে আমাকে শান্ত করে একটা লেপ পায়ে দিয়ে মা চলে গেল। রাতে আমার শরীরে খুব জ্বর উঠল। রবিন তখন আবার ফোন করেছে। ওর ফোন দেখে জ্বরের ঘরে রাগে এক আছাড় দিয়ে ফোন মেঝেতে ফেলে ভেঙে ফেললাম। ওর সাথে আমার আর কোনো কথা নেই, কোনো কথাই নেই। অবনীর কথা খুব মনে পড়ছে। এটা সেই অবনী না যাকে আমি নিজের বোনের মতো ভেবে আমার কাছে আশ্রয় দিয়েছিলাম? আর রবিনও তো বলেছিল অবনী তার বোন, কিন্তু বোনের সাথে ওসব কি করলো সে? মাথা কাজ করছে না। আমি আবারও কাঁদছি আর ভাবছি অবনীকে একদিন ঠিক খুঁজে বের করব, তারপর এই নেমো খারাপ মেয়েটাকে আমি নিজের হাতে খুন করব। হুট করে বিদ্যুৎ চলে গেল। অন্ধকার রাত, ইলেকট্রিসিটি নেই, ঝড়টর হবে বলে মনে হচ্ছে, এজন্যই ইলেকট্রিসিটি নেই। মেঘ ডাকছে খুব ভয়ঙ্কর রকম আওয়াজ করে। এর মধ্যে দু এক ফোঁটা বৃষ্টি পড়াও শুরু করেছে। ঠিক এ সময় কলিং বেল চাপলো কেউ। আমি আলসেমি করে উঠলাম না, ঘুম পাচ্ছে খুব, আবার ভয়ও করছে। মা ঘরে নেই, আমায় বাড়িতে একা রেখে বোনের বাড়িতে গিয়েছেন তিনি। আবারও কলিং বেল বেজে উঠলো। আমি তবুও উঠলাম না বিছানা থেকে। এমন সময় একটা লাথি ছুঁড়ে মারল কেউ দরজায়। তারপর গলাটা শোনা গেল রবিনের গলা। রবিন রাগি রাগি গলায় বলল, মরে টরে গেছো নাকি? বৃষ্টির ছাট এসে গায়ে লাগছে আর তুমি দরজা খুলে দিচ্ছ না। তাছাড়া অবনী এমনিতে প্রেগনেন্সি চলছে, ও আজ ক্লান্ত, ওকে দাঁড়িয়ে রেখেছো কেন এভাবে? আমি রাগে কাঁপতে কাঁপতে বিছানা থেকে উঠলাম। ঘরে টর্চ নেই, মোবাইল ফোন নষ্ট। হাতড়ে হাতড়ে কোনো মতো দেয়াশলাই খুঁজে বের করে একটা মোমবাতি জ্বালিয়ে নিলাম। তারপর দরজার কাছে গিয়ে দরজাটা খুলে দিলাম। দরজা খুলে দিতেই মোমবাতির কাঁপা কাঁপা আলোয় আবছা রকম দেখলাম অবনী আর রবিন দাঁড়িয়ে আছে। অবনীর গায়ে দামি শাড়ি, গলায় মুক্তোর মালা, কানে কি সুন্দর দুল, হাতের বালা দুটো মন কাড়া। রবিন আমার জন্য কোনোদিনও অত সুন্দর গয়না কিংবা শাড়ি কিনে আনেনি, ওর জন্য কিনেছে। কি অদ্ভুত ব্যাপার। আমি ওদের দিকে তাকিয়ে রইলাম খানিক সময়। তারপর অবনীর হাতটা শক্ত করে ধরে বললাম, এই অবনী, তুই এমন নেমো খারাম কেন রে? তোর জন্য আমি কি না করেছিলাম বল? তোকে আশ্রয় দিয়ে এই প্রাপ্য পেলাম আমি? অত সুন্দর প্রতিদান দিলি তুই আমায়। আসলে তুই হলি একটা নষ্টা, তোকে দেখলে আমার বমি পাচ্ছে। এমন সময় অবনী কাঁদো কাঁদো গলায় বলল, রবিন দেখেছো ও আমায় কি বলল? তুমি কি এর জন্য ওকে কিছু বলবে না? রবিন সঙ্গে সঙ্গে রাগে দাঁত মুখ কামড়ে আমার গালে ঠাস করে দু দুটো চড় বসিয়ে দিল। তারপর বলল, যা এই বাড়ি থেকে বের হয়ে যা। আমি অবাক হয়ে বললাম, কি বলছো রবিন? আমি না তোমার স্ত্রী, আর তুমি তো জানো না আমার পেটে যে তোমার সন্তান। রবিন বলল, চুপ, একদম চুপ, আমার সন্তান শুধুমাত্র অবনীর পেটে, তোর পেটে কার সন্তান আমি জানি না। কথাগুলো বলে আমার দিকে তাকিয়ে হা হা করে হেসে উঠল রবিন। অবনী তখন বলল, রবিন, থাক, ওকে তাড়িয়ে দিও না এখান থেকে, অত রাতে সে কোথায় যাবে, তার চেয়ে এখানেই থাকুক, আমাদের তো একজন বুয়া লাগবেই, ওকে দিয়ে না হয় বুয়ার কাজটা করাবো আমরা। অবশ্য তোমাকে নিয়ে আমার ভয় আছে, তুমি তো তোমার বাবার মতোই হয়েছো, তোমার বাবা নাকি বুয়ার সাথে শুতো, তুমিও কি আর না শুবে? রবিন বলল, তোমার যখন অতই সন্দেহ তবে থাকার জন্য বলছো কেন ওকে, দাও বের করে দাও। অবনী বলল, শুধু এভাবে বের করে দিলে হবে না, তুমি ওকে তিনবার একটি কথা বলবে, তারপর আর ওকে জোর করে আমাদের তাড়াতে হবে না, এমনি এমনি চলে যাবে বেচারি। রবিন বলল, কোন কথাটি বলতে হবে অবনী? অবনী বলল, বলবে তালাক তালাক তালাক। রবিন সঙ্গে সঙ্গে বলল, তিশা তোমায় আমি তালাক দিচ্ছি, তালাক তালাক তালাক। রবিনের দিকে বোকার মতো তাকিয়ে আছি। এই মানুষটাই তো গত দুদিন আগেও খুব সহজ সরল ছিল, সকাল বিকাল একটানা আমার কাছে এসে বলতো, তিশা তোমায় আমি আমার চেয়েও ভালোবাসি। এই মানুষটাই আজ আমায় তালাক বলে দিল। ছি, নিজের ওপর ঘেন্না হচ্ছে, ঘেন্না হচ্ছে অতদিন ওর সাথে করে আসা সংসারটার প্রতি। আমার কান্না পাচ্ছে, হাউ মাউ করে কেঁদে উঠেছি আমি, গলা ছেড়ে কাঁদছি। আর এই সময় পৃথিবীতে ঝড়ের তাণ্ডব শুরু হলো, শুরু হলো বৃষ্টি। এই ঝড় বৃষ্টি এবং অন্ধকারের ভেতর আমায় ঠেলে বাইরে বের করে দিল রবিন। তারপর বলল, আজ থেকে তোমার জন্য এই ঘর নিষিদ্ধ, যাও নিজের রাস্তা মাপো, তুমি এখানে থাকলে অবনীর ঘুম হবে না। এ কথা বলে আমায় ঘাড় ধাক্কা দিয়ে ঘর থেকে বের করে দিল রবিন। তারপর ভেতর থেকে ঠাস করে দরজা আটকে দিল। যাক বাবা, আপদ বিদায় হয়েছে। রবিন বলল, এই জন্যই আগামীকাল আমরা দুজন শুক্রানা নামাজ আদায় করব। অবনী খিলখিল করে হেসে উঠল। অবনীর খিলখিল হাসির শব্দে আমার ঘুম ভাঙলো। ঘুম ভেঙে দেখি মা আমার শিউরে বসে আছেন, মাথায় হাত বুলিয়ে দিচ্ছেন। ততক্ষণে আমার সারা শরীর ঘেমে একাকার। বিশ্বাস করতে পারছি না কিছুতে যে এটা আমার স্বপ্ন ছিল। আমি কাঁদছি, হাও মাউ করে কাঁদছি আর ভাবছি বাস্তবতা যদি এর চেয়ে খারাপ হয়, ভয়াবহ হয়। মা বললেন, খারাপ স্বপ্ন দেখেছো? আমি কাঁদতে কাঁদতে বললাম, জি মা। কি দেখেছো? দেখেছি অবনীকে বিয়ে করে বাসায় নিয়ে এসেছে রবিন, আর ওরা আমায় তাড়িয়ে দিচ্ছে এখান থেকে। মা বললেন, পারবে না, ওই মাগিকে আমি ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেব। মা খুব উত্তেজিত হয়ে উঠলেন। অত্যাধিক টেনশন করার কারণে আমি অজ্ঞান হয়ে পড়লাম, কিছুতে হুঁশ ফিরছে না। মা সঙ্গে সঙ্গে আমায় হসপিটালে নিয়ে গেলেন। জ্ঞান ফিরল আমার বিকেল বেলা। জ্ঞান ফেরার পর চোখ খুলে দেখি অবনী আমার এক পাশে বসে আছে। ওর গায়ে সেই স্বপ্নে দেখা শাড়ির মতো একটা শাড়ি, হাতে সেই সুন্দর বালা, গলায় মুক্তোর মালা, আর ওপাশে রবিন বসা। আমি ওদের দেখে চিৎকার করে উঠলাম। অবনী আমার হাতটা শক্ত করে ধরলো। আমি বললাম, নেমো খারাপ মেয়ে, তোকে আমি খুন করে ফেলবো, ছাড় আমার হাতটা। অবনী কিছু বলতে চাইলো, এর আগেই আমি ওর গালে কষে একটা চড় বসিয়ে দিলাম। অবনী আমার হাত তার গালের কাছে নিয়ে ধরে কান্না ভেজা গলায় বলল, দে আরো চড় দে, যত ইচ্ছে মার। তারপর তার গালের কাছে আমার হাত উঠিয়ে নিল, বলল, নে মেরে ফেলামায়, খুন কর, তোর ইচ্ছে পূরণ কর। রবিন তখন ধমক দিল, বলল, রাখো তোমাদের নাটক, এখন এসব বন্ধ রাখো, এটা নাটকের সময় না। এরপর রবিন বাইরে থেকে যাকে ডেকে নিয়ে এলো তাকে দেখে আমার কলিজা শুকিয়ে গেল।
ও তো আমার চাচাতো ভাই সজীব। অবনী আমার কাছে ফিসফিস করে বলল, আমি কিভাবে যে ওর প্রেমে পড়ে গেলাম, তারপর গোপনে বিয়েও করে ফেললাম। তাছাড়া রবিন ভাইয়াকে আমি নিষেধ করেছিলাম তোকে না জানাতে, এজন্য সেও তোর কাছে বিষয়টা ক্লিয়ার করেনি। তো মা যে বলল ওসব তোরা ঘরের দরজা বন্ধ করে। অবনী কিছু বলার আগে রবিন হেসে ফেললো। হেসে বলল, ঘরের দরজা ঠিকই বন্ধ ছিল, আর মা যা সন্দেহ করেছিল ঘরের ভেতর ঠিক তাই হয়েছিল। কি বলছো এসব? কিন্তু ঘরের ভেতর আমি ছিলাম না। তাহলে কে ছিল ঘরের ভেতর? সজীব। ওদের গোপন বিয়ের পর থেকে সেখানে আনাগোনা করত। তুমি বাসায় না থাকলে আমি তাকে ফোন করে আনতাম। রবিন শোনো, মা না তোমার বাবাকে নিয়ে একটা নোংরা কথা বলেছেন, এটা কি সত্য? রবিন বলল, ওই যে বুয়ার সাথে? আমি বললাম হুম। রবিন হেসে ফেলল, কিন্তু হাসির পর একটু গম্ভীর হলো। এবার গম্ভীর মুখে এসে বলল, বাবা পবিত্র মানুষ ছিলেন, তার চরিত্রে কালিমালেপন ঠিক হবে না। মার এটা ভুল ধারণা। আসলে মা সকল পুরুষদেরই ভয় পায় এবং বিশ্বাস করতে পারেন না। আমি অবাক হয়ে বললাম, কেন, কি সমস্যা? রবিন বলল, ছোটবেলায় মাকে তার যে চাচাতো মামা সবচেয়ে বেশি আদর করত, সেই চাচাতো মামাই কিশোরীকালে তাকে প্রথম ধর্ষণ করে। মা এই কথাটা আজ অব্দি কাউকে বলেনি, শুধু আমার এক খালা জানতেন, কারণ সেই খালাও মায়ের মামার হাতেই তার সতীত্ব হারিয়েছিলেন। আমার এই খালায় আমার কাছে সব খুলে বলেছেন। এরপর থেকে মার এই সমস্যা, তিনি কাউকে বিশ্বাস করতে পারেন না। সম্মানিত দর্শক, এখানেই আমাদের গল্পের সমাপ্ত হলো। পুরোপুরি ঘটনা সত্যতা যাচাই না করে কাউকে দোষী বলা উচিত নয়। ভাবনা ও প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, ক্যামেরায় হানিফ।